আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি গ্রামীণ রেসিপি শীতের সময়। এটি হলো বতুয়ার শাক বা ভেতর শাক, যে যে নামে চিনে থাকেন। শীতের সময় কিন্তু এটি অ্যাভেলেবেল পাওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ। কে কীভাবে এটি রান্না করে খান জানি না, অনেকে ভাজি করে খায়, তবে আমরা যেভাবে রান্না করে খেয়ে থাকি আজ সেভাবে শেয়ার করে দেখাবো। শাকটা আমি প্রথমে ভালোভাবে একটু বেছে নিয়েছি আর গোড়ার অংশ, শিকড়ের অংশগুলো ফেলে দিয়েছি, যেটা কচি দেখুন নরম ডাঁটা সহ শাকগুলা নিয়েছি। প্রথমে শাকগুলা ভালোভাবে বেছে এরপরে ঝাঁঝরিতে ভিজিয়ে রাখবো পানির ভিতরে বেশ সময় ধরে। এই শাকে কিন্তু অনেক পরিমাণের মাটি বালু থাকে। আর ভালোভাবে ধুয়ে এরপরে এটি ছোট ছোট করে কেটে নিব, তবে অতিরিক্ত বেশি ছোট একেবারে ঝুরি করে কাটবো না, মিডিয়াম সাইজ করে এটি কেটে নিব। যেভাবে রান্না করব সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু আপনারা চিংড়ি মাছ বা শিং মাছ দিয়েও রান্না করতে পারেন কাটা ছাড়া। অনেকে চিংড়ি মাছ অ্যালার্জির জন্য খেতে পারে না, আবার মাছ দিলে বৃদ্ধরা বা বাচ্চারা খেতে পারে না। তো সেজন্যই আমি যেভাবে রান্না করে দেখাবো এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগবে, একেবারে স্বাদ মুখে লেগেই থাকবে। তো চলুন আমরা রান্নাতে চলে যাই। শাকগুলো আমি তো প্রথমে বেছে নিয়েছি, এরপরে একটি স্ট্রেনারে নিয়ে ভালোভাবে এটি প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। শাক সবজি সব সময় বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবেন, ধুলোবালি থাকলে সেটাও চলে যাবে। আর যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু উপর থেকে পানি পেলে উপরে ভেসে উঠে চলে যাবে, সেজন্য এটা সব সময় করবেন। তো শাকটা আমি পরিষ্কার করে কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি এখানে হাফ কাপের মতো মসুরের ডাল নিয়েছি, 4টা কাঁচামরিচ দেখুন একটি পাত্রে নিয়েছি, আর 2 কাপের মতো নর্মাল পানি দিয়ে দিয়েছি। ডালটা আমি 20 মিনিটের মতো ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, না ভিজালেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব এখানে হাফ চায়ের চামচের মতো হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অল্প করে দিবেন, কারণ শাক সবজি দেখতে বেশি মনে হলেও রান্না করলে কিন্তু অর্ধেকের থেকে অনেকখানি কমে চলে আসে। এখানে কোনো তেল দিব না, আবার কোনো পেঁয়াজও দিব না, তবে 1 চায়ের চামচ রসুন বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বাটা রসুন যদি হাতের কাছে না থাকে একটা রসুনকে থেতো করে দিয়ে দিবেন। এই রসুনটাই কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে শাকের ভিতরে। এখন চুলা রাসটা আমি ধরিয়ে দিব হাই ফ্লেমে, একটু জাল করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। যেহেতু ডালটা আগের থেকেই ভিজানো ছিল, এটি আর সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, অতিরিক্ত কিন্তু এটি বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নিব। আর যখন আমি শাকটা দিয়ে দিব বাকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই যে অনেকখানি সেদ্ধ হয়ে গিয়েছে। আর শাকগুলো কিন্তু আগের থেকে আমি কেটে ভালোভাবে স্ট্রেনারে তুলে রেখেছি, যাতে অতিরিক্ত পানি থাকলে সেটি বেরিয়ে যায়।
এখন দেখুন এই যে শাকগুলো আমি বেশি ছোট বা একেবারে অতিরিক্ত বড় করে কাটি নাই, ডালের ভিতরে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিলেও খেতে ভালো লাগে, তবে অ্যালার্জির জন্য অনেকে খায় না বা দেওয়া যায় না। এভাবে রান্না করলে অনেক ভালো লাগবে, বাচ্চারাও খেতে পারবে। শাকগুলো দিব আর আমি নিচের ডালগুলো একটু উপরে তুলে দিব, কারণ নিচের ডালগুলো অতিরিক্ত বেশি সেদ্ধ হয়ে যাবে। ডাল আর শাক কিন্তু এটা সেদ্ধটা ব্যালেন্সের ভিতরে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো শাক দিয়ে আমি এভাবে দেখুন ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। ইচ্ছে হলে আপনারা এখানে রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগারও দিতে পারেন, তবে আমি যেহেতু একেবারে আঞ্চলিক একটি রান্না করব সেজন্য আর আমি এখানে বাগারটা দিব না। এই শাকের ফ্লেভারটা তেল ছাড়া এমনিতে ভালো লাগে। ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো রান্না করব। এই শাকটা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়। এটা অতিরিক্ত বেশি সেদ্ধ করলে এই শাকের নিজস্ব যে একটি স্বাদ ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়, তো সেজন্য আর অতিরিক্ত বেশি সেদ্ধ করব না। একটু লবণটা চেক করে নিব এই পর্যায়ে। আর রান্নাটা কমপ্লিট। দেখুন ঢাকনা খুলে আমি ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি। ডালটাও কিন্তু তেমন একটা বেশি একেবারে গলে যায় নাই। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এভাবে ঢাকনাটা ফাঁকা করে রেখে দিব, একেবারে ঢেকে রাখবেন না, তাহলে কিন্তু শাকটা একেবারে বেশি গলে যাবে ডালটাও। রান্নাটা কমপ্লিট। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।